বন্ধুরা, আজকে আপনি এই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে ভিডিওটা আজকে কী নিয়ে হতে চলেছে এবং আপনারা এই ভিডিও থেকে কি পেতে চলেছেন। আর এই ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যে আজকে এই ভিডিওটা। আমার এক বন্ধু কদিন আগে বলল যে ভাই, আমার একটা ভাই আছে, তার একটা কাজের খুব দরকার, দেখ না তোর যদি চেনাশোনা থাকে কিছু বল না, যদি কোথায় কি ভ্যাকেন্সি বেরোচ্ছে না হচ্ছে সেটা আমার সঙ্গে শেয়ার কর। আনলাম কেন রে, শুধুমাত্র তোর ভাই আছে আর অন্যজনের ভাই, দাদা, বোন, দিদি, আত্মীয় স্বজন এরা কি বানের জলে ভেসে এসছে নাকি? হ্যাঁ, সেই জন্য বলছি সবার সঙ্গে আমি লিঙ্কটা শেয়ার করছি এবং যা ইনফরমেশান আছে সেটা আপনাদেরকে বলছি। এবং আপনাদের কাছে একটা অনুরোধ করব যে আপনারা কোথা থেকে কি দেখছেন ভিডিওটা সেটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আপনাদের লোকেশনে যদি কোনো রকম জব ভ্যাকেন্সির অফার থাকে তাহলে সেটাও জানাবেন। তাহলে আমরা কি করব যে তাদেরকে একবার জানিয়ে দিতে সাহায্য করতে পারবো আর কি। আমরা সবাই মিলে এক হয়ে জবের সাথে চেষ্টা করি এবং কারণ হচ্ছে জব সবারই দরকার, কারো পরিবার, কারো সংসার আছে, কারো মা বাবা আছে, তাদেরকে সবাইকে দেখতে হবে। জব অবশ্যই দরকার এবং নিজে স্বাবলম্বী হন। আমি এমনও অনেক বন্ধুদের দেখেছি যারা পড়াশোনা করার ফাঁকে ফাঁকে জব করছে, পড়াশোনা চালিয়েও যাচ্ছে। সুতরাং জব সবার দরকার। আর একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ একটা লাইন একটা মিসম্যাচ হয়ে গেলে তখন কিন্তু খেয়ে হারিয়ে যাবে, তখন উদরপিণ্ডি ভুদর ঘাড়ে চেপে যাবে। মানে ধরুন যে একটা অফার বললাম যে এখানে কুকিংয়ের লোক নেবে, হুম, তার একটা অ্যাড্রেস দিচ্ছি, আপনি স্কিপ মারলেন, ডবল স্কিপ এমন হয়ে গেল যে ওটা উদরপিণ্ডি ভুদর ঘাড়ে চেপে গেল, মানে কলকাতার জায়গায় কর্ণাটক চলে গেল। হ্যাঁ, সেই জন্য বলছি যে ধীরে সুস্থে দেখুন, কোনো তাড়াহুড়ো নেই, ঠিক আছে? চলুন শুরু করি। দেখুন, ফার্স্ট জব হচ্ছে Damodar Valley Corporation দু হাজার পঁচিশ, যেটা হচ্ছে যেটা যে পোস্টের জন্য লোক নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে এক্সিকিউটিভ ফোরম্যান, সব সরকারি কিন্তু। নাম্বার অফ ভ্যাকেন্সি যে কটা লোক নেবে সেটা হচ্ছে তেরো। জব লোকেশন কোথায় হবে না কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। যদি আপনারা পারেন তো একটা খাতা পেন দিয়ে সেটা নোট করে দিন। আর যদি আপনার মনে হয় নোট করতে অসুবিধা হচ্ছে তা আপনি এই ভিডিওটা তো রইলই, যখন হবে শর্ট করে দেখে নেবেন। এইখানে ওয়েবসাইটের নামগুলো পর্যন্ত আমি উল্লেখ করে দিচ্ছি, আপনাদের যখন দরকার হবে, প্রয়োজন হবে, আপনি সেটা ওয়েবসাইট খুলে দেখে নেবেন। এবং যেটা বলছিলাম, দামোদর ভ্যালি কর্পোরেশনে তেরোটা লোক নেবে এবং সেটা হচ্ছে এক্সিকিউটিভ ফোরম্যান, যেটা জব লোকেশন হচ্ছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। ক্যাটাগরি হচ্ছে সব সরকারি কিন্তু, হ্যাঁ, এটা মাথায় রাখবেন।
আর এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, যেটা হচ্ছে ধীরে সুস্থে লিখুন, আমি যদিও এখানে স্ক্রিনে দিয়ে দেবো, হুম, তবু আপনি ধীরে সুস্থভাবে শুনুন। D V C dot gov dot in, D V C government dot in আর কি সম্পূর্ণটা ওইটা, এটা যেটা ওয়েবসাইট হচ্ছে D V C dot gov dot in, যেটা হচ্ছে ফোরম্যান গ্রেড, যেটা হচ্ছে কোয়ালিফিকেশান হচ্ছে four year full time regular bachelor degree. সেটা কি আছে ব্যাচেলার ডিগ্রির মধ্যে? বিএসসি পড়ছে, bachelor of engineer, B Tech, M S C, ঠিক আছে। এইগুলো সমস্ত একটা অথরাইজ ইউনিভার্সিটিতে, যেটা রেকগনাইজ ইন্ডিয়ান ইউনিভার্সিটি অ্যাপ্রুভ হতে হবে, কিন্তু যেখান থেকে করলে কিন্তু হবে না, হ্যাঁ, অথরাইজ হতে হবে। এবং সেটা হচ্ছে লাস্ট ডেট, হ্যাঁ, এটা লাস্ট ডেট হচ্ছে উনতিরিশ চার দু হাজার পঁচিশ। ডেটটা কিন্তু ফলো করবেন, লাস্ট ডেটটা। এর স্যালারি কত হবে? এর স্যালারি হচ্ছে ছাপ্পান্ন হাজার একশো থেকে এক হাজার এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো পার মান্থ। ছাপ্পান্ন হাজার একশো থেকে এক সাতাত্তর পাঁচশো পার মান্থ, ঠিক আছে। এটা লাস্ট ডেট আমি বলে দিচ্ছি, আবার নোট করে নিন, উনিশ চার দু হাজার পঁচিশ। এটা ফার্স্ট গেল। এবার সেকেন্ড, সেকেন্ড হচ্ছে backward class welfare tribal development, যেটা পশ্চিম বর্ধমানে নিয়োগ করা হচ্ছে, যেটা পোস্ট নেম হচ্ছে হেল্পার আর কুক, ঠিক আছে। আস্তে আস্তে লিখুন, ধীরে, তাড়াহুড়ো কোনো ব্যাপার নেই। ভিডিওটা পজ করতে পারেন বা রিওয়াইন্ড করে আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে। আবার বলছি, দ্বিতীয় backward class welfare tribal development Paschim Bardhaman, যেটা হচ্ছে পোস্ট নাম নেম হচ্ছে হেল্পার আর কুক, এটা নেবে হেল্পার অথবা কুক যে কোনো একটা এটা নেবে, সেটা আপনাদের ইন্টারভিউতে বলে দেবে। যেটা নাম্বার অফ ভ্যাকেন্সি হচ্ছে একটা, যেটা হচ্ছে কোয়ালিফিকেশন দরকার হচ্ছে এইট পাস, নোট করবেন এইট পাস। যেটা লাস্ট ডেট হচ্ছে সতেরো চার দু হাজার পঁচিশ, মানে আর কদিন আছে, হ্যাঁ, সেজন্য তাড়াহুড়ো করে ইয়ে করবেন না, দেখে শুনে ফিল আপ করবেন। আমি ওয়েবসাইটটা বলে দিচ্ছি। জব লোকেশন হচ্ছে পশ্চিম বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। যেটা ক্যাটাগরি হচ্ছে সরকারি জব, আমি যেগুলো আজকে বলছি সেগুলো সরকারি জবের, ঠিক আছে। যেটা অফিসিয়ালি ওয়েবসাইট যেটা হচ্ছে সেটা হচ্ছে Paschim Bardhaman dot gov dot in. আমার স্ক্রিনেও চলবে, আপনি দেখে নেবেন।
Paschim Bardhaman dot gov dot in, যেটা এজ লিমিট আঠেরো থেকে আটত্রিশ বছর, আঠেরো থেকে আটত্রিশ, ঠিক আছে। How to apply, নিজের সংক্ষিপ্ত ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করে সেটা B D O office Kanksa, B D O office Kanksa, Paschim Bardhaman, সেই অফিসে পাবেন, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন বা ওয়েবসাইট থেকে অনলাইন ফিল আপ করতে পারেন। এবং যেটা রিটেন টেস্ট হবে ছাব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ, ছাব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ, ঠিক আছে। এটার ইন্টারভিউটা হবে তারপরের দিন, অর্থাৎ সাতাশ চার দু হাজার পঁচিশ, ঠিক আছে। এটা হচ্ছে দুটো, দু নম্বর হলো। এবার হচ্ছে তৃতীয় নম্বর, তৃতীয় নম্বর হচ্ছে Indian Statistical Institute of Kolkata, যেটা নেম অফ পোস্ট, যেটা পোস্টের নাম হচ্ছে প্রজেক্ট লিঙ্কড পারসন, পোস্টের নাম হচ্ছে project linked person. Number of vacancy, number of vacancy হচ্ছে একটা, এক পিস নেবে, মানে একজন, এক পিস বলাটা ভুল, একজন নেবে। যেটা জব লোকেশন হচ্ছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। এটা ক্যাটাগরি হচ্ছে সরকারি, অবভিয়াসলি আমি আগেই বলে দিয়েছি যেটা কিন্তু সরকারি, ঠিক আছে। যেটা অফিসিয়াল ওয়েবসাইট, যেটা হচ্ছে I S I C A L dot A C dot in, ঠিক আছে। আমি লিখে দেবো, আপনারা রিওয়াইন্ড করে দেখে নেবেন, আমার স্ক্রিনেও চলবে সেটা, ঠিক আছে। তাড়াহুড়ো কোনো করার কোনো তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, ঠিক আছে। ধীরে সুস্থে দেখুন, কোনো অসুবিধা নেই। একটু দেরি হোক, লেট হোক, কিন্তু ধীরে সুস্থভাবে লিখুন। নাহলে এক ওয়েবসাইটে দিতে গিয়ে আপনি দেখবেন অন্য ওয়েবসাইট দিয়ে দিচ্ছেন, চলে গেল, মানে বুঝতে পারছেন যে কলকাতা যাওয়ার জায়গা কর্ণাটক গিয়ে পৌঁছে গেছে। হ্যাঁ, সেই জন্য দেখে শুনে শান্তভাবে ধীর স্থিরভাবে শুনে লিখুন, ঠিক আছে। এবার এর কোয়ালিফিকেশান হচ্ছে কি না candidate with a master degree in statistics, ঠিক আছে। মাস্টার ডিগ্রি চাই কিন্তু, হুম। এটার একটা এক্সপিরিয়েন্স লাগবে, এটা কোনো কাজ করার ক্ষেত্রে মানে তিন বছরের এক্সপিরিয়েন্স দরকার, ঠিক আছে। এটার স্যালারি কত না স্যালারি ডিটেলস হচ্ছে পঁয়ত্রিশ হাজার পার মান্থ, পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থে আপনি স্যালারি এটা পাবেন। যার এজ লিমিট কত না পঁয়ত্রিশ বছর, ঠিক আছে, পঁয়ত্রিশ বছর কিন্তু এটার এজ লিমিট। এটা how to apply, কীভাবে অ্যাপ্লাই করব, ওয়াক ইন ইন্টারভিউ হবে এটা কিন্তু, এটা মানে মনে রাখবেন, হ্যাঁ, ওয়াক ইন ইন্টারভিউ, যার হচ্ছে দেশমুখ ভবন হবে, দেশমুখ ভবনে second floor, sampling and official statistical unit, কলকাতায়, ঠিক আছে। আমি লিখে দেবো, দরকার পড়লে আপনি ওয়েবসাইটে তো পাবেনই, আমি স্ক্রিনেও লিখে দিচ্ছি, এটা আপনি ফলো রাখবেন খালি, হ্যাঁ, আমি একবার বলে দিচ্ছি।
দেশমুখ ভবন, সেকেন্ড ফ্লোর, ঠিক আছে, স্ট্যাটিস্টিক ইউনিটে হবে, কলকাতা। একটা ওয়াক ইন ইন্টারভিউ ডেটটা, তারিখটা কত তারিখ হবে না একুশে এপ্রিল। লাস্ট ডেটটা কিন্তু নোট খুব মানে ভাইটাল কিন্তু, এটা কিন্তু মনে রাখবেন, হ্যাঁ, ডেট পেরিয়ে গেলে কিন্তু মুশকিল। আমি যে কটা ক্যাটাগরি করে দিয়েছি এই এপ্রিল মাস কিন্তু শেষ সীমা, ঠিক আছে, সেই জন্যে একটু তাড়াহুড়ো করে বুঝতে পারছেন যে একটুখানি দেখে শুনে কিন্তু করে দেবেন, এই মাস কিন্তু লাস্ট ডেট, ঠিক আছে। এবার হচ্ছে চার নম্বর হচ্ছে West Bengal State Electricity Transmitter Company Limited, West Bengal, ঠিক আছে। নেম অফ পোস্ট, পোস্টের নাম হচ্ছে স্পেশাল অফিসার, স্পেশাল অফিসার, যেটা নাম্বার অফ ভ্যাকেন্সি যেটা হচ্ছে সামথিং ওরা নেবে, হয়তো একটা কি দুটো নেবে, সেটা ওয়েবসাইটে আপনাদের সম্পূর্ণভাবে ইয়ে করে দেবে, আপডেট করা আছে ওখানে দেখবেন। ওটা হচ্ছে গ্র্যাজুয়েট কিন্তু দরকার, কোয়ালিফিকেশান হচ্ছে গ্র্যাজুয়েট, ঠিক আছে। লাস্ট ডেট হচ্ছে তেইশ চার দু হাজার পঁচিশ, তেইশ চার দু হাজার পঁচিশ। জব লোকেশান, এই কাজটা কোথায় হবে না হচ্ছে হবে দুর্গাপুর, ওয়েস্ট বেঙ্গল। কাছে আপনাদের কোনো অসুবিধা হবে না, যদি আপনার বর্ধমানে হন তো কাছে হবে, দুর্গাপুর হলে আরও ভালো। পশ্চিম বর্ধমানে কাছাকাছি সারাউন্ডিং কলকাতা থেকে দুর্গাপুর এমন কোনো দূরত্ব নয়, ঠিক আছে। লোক কোথায় চলে যাচ্ছে, কন্যাকুমারী থেকে কাশ্মীর থেকে চলে যাচ্ছে কাজ করতে, হ্যাঁ এ তো সামান্য ইয়েতে হবে, ঠিক আছে। ক্যাটাগরি হচ্ছে সরকারি, যেটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে W B A C C L dot I N, ঠিক আছে। ওয়েবসাইটটা লিখে দেবো, আপনারা মাথায় রাখবেন, আবার বলে দিচ্ছি সেটা W B S E C L dot in, ঠিক আছে। কোয়ালিফিকেশান হচ্ছে graduate in any recognise university, graduate দরকার, ঠিক আছে। স্যালারি ডিটেলস, এর মাইনে কত পাবো ভাই? মাইনে পাবেন আটচল্লিশ হাজার per month, forty eight per month, ঠিক আছে। এজ লিমিট, বয়স কত হবে? এইখানে একটা কিন্তু হ্যাঁ এটা হচ্ছে ষাট থেকে বাষট্টি বছর। সুতরাং হতাশ হওয়ার কোনো কারণ নেই ভাই, সব জায়গায় আছে সব কিছু, খালি নজর রাখতে হবে যে ঘেঁটে বার করতে হবে যে কোথায় আছে। স্যার হবে হবে পাওয়া যাবে বস, খুব চিন্তার কোনো কারণ নেই। সিলেকশান মোড, কীভাবে সিলেকশান হবে ভাই? সিলেকশান হবে বেসিস অফ মেরিট, মেরিট মানে আপনারা জানেন, হ্যাঁ আপনারা আপনাদের বলতে হবে না। পার্সোনাল ইন্টারভিউ হবে, এটা একটা ওয়াক ইন ইন্টারভিউ, ঠিক আছে। How to apply, সমস্ত কপি নিয়ে যেতে হবে, অরিজিনাল তো কপি নেবেন, তার সঙ্গে অ্যাটেস্ট সরি অ্যাটেস্টেড করা কপিগুলো নিয়ে নেবেন, ঠিক আছে।
ইন্টারভিউ অ্যাড্রেসটা কোথায় না, জেনারেল ম্যানেজার, বিদ্যুৎ ভবন, এইট ফ্লোর। আবার বলে দিচ্ছি, জেনারেল ম্যানেজার, বিদ্যুৎ ভবন, এইট ফ্লোর, যেটা হচ্ছে D block, Salt Lake, Kolkata seven double zero zero nine one. এইটার ডেট কবে? লাস্ট ডেট হচ্ছে তেইশে এপ্রিল, ঠিক আছে? আপাতত এই কটা দিয়ে দিলাম। এবার আপনারা স্ক্রিনে দেখতে পাবেন সব ডিটেলস দেওয়া আছে। হতে পারে আপনার সবথেকে মনে থাকতে পারে বা মাথা থেকে আউট হতে পারে, হয়তো খাতায় কলম এখন কাগজ কলম নেই। কী করবেন, ভিডিও রইল, রিওয়াইন্ড করবেন, দেখবেন আর টুকে মেরে দেবেন, সঙ্গে সঙ্গে ওয়েবসাইটে দিয়ে দিন। এটা কিন্তু এপ্রিল মাসে কিন্তু শেষ সময়, ঠিক আছে? পেরিয়ে গেলে কিন্তু হবে না। আর চাকরি কিন্তু সবার দরকার আছে, সে বেসরকারি হোক সরকারি হোক গভর্নমেন্ট আন্ডারটেকিং হোক, সবার কিন্তু দরকার আছে, ঠিক আছে? সুতরাং পরিবারকে দেখুন, সবাইকে দেখুন। আর যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তাহলে আপনার যাদেরকে দেওয়া দরকার মনে হচ্ছে যে চলো ওই বন্ধুটা ওরকম বসে আছে, ও একটু খুঁজে বেড়াচ্ছে, তাকে এটা ফরওয়ার্ড করে দিন, ঠিক আছে? সে অনেক উপকার পাবে। আর আপনাদের বলছি, আপনারা কোথা থেকে দেখছেন সেটা আমার কমেন্ট বক্সে পিন করে দিন বা আপনার মেসেজ করে দিন, তাহলে আমরা দেখতে পাবো যে ওদের আপনাদের ওখানে লোকেশানটা অনুসারে, যে প্রাইভেট হোক বা পাবলিক সেক্টর যেখানে হোক, কোনো জায়গায় ভ্যাকেন্সি নিচ্ছে কিনা আমার কাছে ইনফরমেশান আসলে বা আমি ওয়েবসাইটে পেলে আমি আপনাদেরকে তৎক্ষণাৎ জানিয়ে দেবো, ঠিক আছে? আপনারা ফলো রাখবেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তো করে নেবেন, আর নোটিফিকেশান আইকনটা অবশ্যই বেলটা ঘন্টা করে টং টং করে বাজিয়ে দেবেন, ঠিক আছে? যেন যখনই আপলোড করব তখন আপনি যেন সঙ্গে সঙ্গে পেয়ে যান, ঠিক আছে? নাহলে মিস হয়ে গেলে ডেটটা কিন্তু খুব ফ্যাক্টর। যদি ডেট পেরিয়ে গেল তো আপনি গেলেন, এই ভিডিও দেখে আর লাভ হবে না, ঠিক আছে? ডেটটা খুব ভাইটাল। সুতরাং দেখবেন যে নোটিফিকেশান যদি আমি নাও করি তবু একবার চ্যানেল ভিজিট করে দেখে যাবেন যে কোনো রকম আপডেট এসছে কিনা, ঠিক আছে? আর সেকেন্ড হচ্ছে যে আপনার যে বন্ধুদেরকে তো পাঠিয়ে দিচ্ছেন, আর যদি মনে হয় যে ইনফরমেটিভ, আপনারা অবশ্যই এটা করবেন আর খেয়াল রাখবেন। আর এই ভিডিওটার মধ্যে আমি জেনারেল নলেজ আপনাদের ইন্টারভিউর ক্ষেত্রে অনেক সময় দরকার হয় যে জেনারেল নলেজ দরকার কি, আমাদের রিসেন্ট কী ঘটনাগুলো ঘটছে, যেমন এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াকফ বিল নিয়ে, বা ধরুন আপনার হচ্ছে প্রাইমারি যেগুলো ইয়ে হচ্ছে বা এসএসসি যেগুলো হচ্ছে টিচারদের সঙ্গে, এগুলো খেয়াল রাখতে হবে কিন্তু। এগুলো ইন্টারভিউতে এইসব প্রশ্ন কিন্তু জিজ্ঞেস করবেন। আর আমি চ্যানেলে এগুলো সমস্ত আপলোড করছি, আমার এক মাসের এগুলো ফলো রাখবেন একটুখানি, ঠিক আছে? আর আশা করি পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। আর আপনাদের যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করুন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে দিয়ে দেবো, আপনারা একটা মেসেজ করে দেবেন, ঠিক আছে? ওইখানে ফোন কল সবসময় তুলতে পারবো কি পারবো না জানি না, কিন্তু মেসেজ করলে আমি ঠিক টাইমে আপনাকে রিপ্লাই করে দেবো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। আর আপনারা খেয়াল রাখুন, ভিডিওটা দেখুন, আর যদি ভালো লাগে তো শেয়ার করে দেবেন, যাদেরকে জানানোর জানিয়ে দেবেন, ঠিক আছে? চলুন পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।